হ্যালো ভিউয়ার্স, Pragatir Pathsala-য় সকলকে স্বাগত জানাই। আপনারা আশা করি সকলেই ভালো আছেন। আজকে প্রকৃতির বৃক্ক এই ছোট্ট একটি টপিক নিয়ে আলোচনা করব। প্রকৃতির বৃক্ক কাকে বলা হয়? প্রকৃতির বৃক্ক বলা হয় জলাভূমিকে। জলাভূমিকে কেন প্রকৃতির বৃক্ক বলা হয়? মানবদেহে বৃক্ক যেমন দেহের সমস্ত বিপাকজাত দূষিত পদার্থগুলিকে রক্তের মাধ্যমে ছেঁকে দেহ থেকে দূষিত পদার্থগুলি বার করে দিতে সাহায্য করে এবং দেহকে দূষণ পদার্থমুক্ত রাখে, ঠিক তেমনি কলকারখানা থেকে নির্গত বিভিন্ন দূষিত পদার্থ ধৌতকরণ প্রক্রিয়া বা বৃষ্টির জলে ধৌত হয়ে সেগুলো জলাভূমিতে এসে সঞ্চিত হয় এবং জলাভূমি সেই দূষিত কলকারখানা কলকারখানা যাতে দূষিত পদার্থগুলিকে শোধিত করে জলাভূমি এবং পরিবেশকে দূষণমুক্ত করে। kidny যেমন আমাদের শরীরকে দূষণমুক্ত করে, জলাভূমি তেমনি পরিবেশকে দূষণমুক্ত করে। তাই জলাভূমিকে প্রকৃতির বৃক্ষ বলা হয়। এছাড়া জলাভূমি পরিবেশের জীববৈচিত্র্য রক্ষা করে। জলাভূমি ভৌমজলের ভাণ্ডার হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। জলাভূমি জলের গুণগত মান বজায় রাখে। জলাভূমি বন্যা নিয়ন্ত্রণ এবং বৃষ্টির জলের ভাণ্ডার হিসেবে জলাভূমি গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। এছাড়া সামুদ্রিক ঝড় এবং উপকূলের ক্ষয় রোধেও জলাভূমি গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। তো এই ছিল জলা প্রকৃতির বৃক্ষ জলাভূমি। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।